ছোট মনি খাও, বলি বাবালে। ছোট ছোট মনি খাচ্ছে, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ এই তো ছোট মনি খাও, তুমি খাও।
Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। ইভানের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ও ক্লাস নিতে বেরোবে, তো সেই জন্যই। তো রান্না আমার হয়ে গেছে, চিকেন রান্না করেছি আর হচ্ছে ডাল, বেগুন ভাজা আর পেঁপের তরকারি। তো ওগুলো আগে হয়ে গেছে, চিকেনটা আনার কথা ছিল না, তো তারপরে বললো যে না চিকেনটা রান্না করো, অনেকদিন চিকেন আনা হয় না। তো বললাম যে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করে দিই, তুমি দুই পিস খেয়ে যাও। তো তারপরে ওকে দুটো দিলাম, খেয়ে দিয়ে তারপর চলে গেল। আমি আর দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়ে পড়েছিলাম ইভানের সঙ্গে। তারপরে সন্ধ্যাবেলা উঠে ওকে একটু প্যানকেক করে দিলাম, আমি একটু মুড়ি খেলাম আর কি। তারপরে ওর একটা ফ্রেন্ড আসলো, ওর সঙ্গে দেখো কেমন দুষ্টুমি করে।
ইভান খাও, ইভান খাও, ছোট মনি খাও। বলি বাবালে। ছোট ছোট মনি খাচ্ছে, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ এই তো ছোট মনি খাও, তুমি খাও। Good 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 good, ইয়ে ইয়ে ইয়ে, বাহ বাহ, বাবা বাবা, না বাবা বাবা।
আমার ছেলে বলে বলছি না, ও মানুষ খুব ভালোবাসে, আর ছোট বাচ্চা দেখলে তো আরও বেশি খুশি হয়। ওর সব খেলনা সব কিছু মনে হয় ওকে দিয়ে দেয়, আর খুব যত্ন করে, চুমু খায়, খাইয়ে দেয়। তো অন্যান্য বাচ্চারা হয়তো এরকম করে না, কিন্তু ও করে। তো যাই হোক, তারপরে আমি দুপুরে খাইনি, একটু খাওয়া দাওয়া করে নিলাম। ইভানের পাপা বলল যে রেডি হয়ে থেকো, আমি তোমাকে আবার মেলায় নিয়ে যাবো। আমি কেন, কালকে গেছি আজকে আর যাবো না। তো বললো না চলো, আজকে মিকা সিং আসছে, আজকে তো শেষ দিন, আর তো কবে হবে তার নাই ঠিক। আমি বললাম যে না, আমার মাথায় তেল দেওয়া, আমি যাব না। তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার মাথায় প্রচণ্ড তেল দেওয়া, আমার যাওয়ার ইচ্ছাই ছিল না। বললো না ঠিক আছে চলো, তোমার তো আনন্দ করতে ভালো লাগে, চলো, আর রাগ করো না। আমি বললাম না আমি যাবো না, তুমি আগে থেকে বলতে তাহলে আমি শ্যাম্পু করে প্রিপারেশন নিয়েই রাখতাম। তো বললো না ঠিক আছে, আমি তো মানে সময় পাবো আমি জানতাম না সেই জন্য। তো ঠিক আছে যাই হোক, ওর কথা শুনে, আর যদি না আসে ও জোর করে আমাকে রেডি করায় এরকম। তো রেডি হয়ে তারপরে এই যে চলে আসলাম। আসার পরে যে আনন্দ করলাম সত্যি, মানে খুব খুব আনন্দ করেছি। আর মিকা সিংয়ের গান তো অসাধারণ, মানে মাতিয়ে দিয়েছে পুরো, মানে মানুষজন পাগল হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, মানে আনন্দের চোটে। তো খুব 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 মজা করেছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, বুঝতেই পারছো যে কত সুন্দর প্রোগ্রামটা হচ্ছে আর কি।
देखा जो तुझे यार दिल में बजी गिटा छलका आंखों से प्यार लोग मुझे कहता ये लगा ले। म्यूजिक बजाओ कह दो ये सबसे आज की पार्टी, आज की पार्टी। दूरी किधर वाला दूरी दूरी। One more time. Let's dance. Everybody in the ओ आंखों में रोब है, पॉकेट में नोट है। ओ आंखों में नोट है, पॉकेट में नोट है, मेडिकल की जात है, रंगीला कोट है, और सूरत मासूम है, नीयत में खोट है, पैजामा तंग है, ढीला लंगोट है। ऐसा चलाऊं चक्कर। ये अमित क्या कर रहा है व्हाइट टी शर्ट में? तेरा डुप्लीकेट वो देख। ऐसा
মেলার মধ্যে বায়না করলো যে সাইকেল চকলেট খাবে, তো সেই সাইকেল চকলেট নিতে আবার মেলার মধ্যে আসলাম আর কি।
मेरे ही गाने पे जाते लाना है क्रिकेट के जैसी, सपने में क्रिकेट के जैसी, लिपस्टिक का थप्पा लगा दी है गाँव में दूर से मार के। ओ मेरी ओ मेरी मेरी मेरे को ओ बंगले पीछे है, बंगले के पीछे है नाला, मुझसे पत्थर में ताला, लाला की खिड़की खुली है, खिड़की के पीछे है नाला, खिड़की में कोई लाला लता कपड़ा है, मजे उड़ाती है मेरी मोहब्बत की। मेरी जान मेरी जान मेरे को मुझे बना के बेमतलब साडी ਤਾਂ ਦਸੀ ਹੈ ਅਦਾ, ਸਾਡੇ ਤੇ ਹੋ ਜਾਣੀ ਪਿਤਾ। ਬੜੋ ਵਿਆਹ ਹੈਰੀ ਹੋ ਗਿਆ ਸੋਰੀ Sing. Nice.
सुबह होने न दे, शाम होने न दे, एक दूसरे को हम छोड़े न दे। मैं तेरा हीरो, हाँ हीरो, हाँ हाँ hero. Sing everybody. Love you all. मैं तेरा हीरो, सुन लो सारा हीरो।